আমি একাই বেরিয়েছিলাম। এবার আমাকে সহায়তা করার জন্য আমি লোকাল মেম্বারকে বলেছিলাম যে একজনকে দিলে একটু ভালো হতো, আমাকে একটু হেল্প করার জন্য। আমি একাই যেহেতু পুরো পাটা ঘুরছি, বলে আচ্ছা ঠিক আছে লোক দিয়ে দেবো। তো সেই হিসাবে আমি নিয়েই বেরিয়েছিলাম। তারপরে হঠাৎ দেখি কিছু ছেলে হয়তো আশপাশে কোথাও ক্যাম্প ট্যাম্প ছিল হয়তো পারে, কিছু ছেলে খবর পেয়ে তারা ঝান্ডা নিয়ে চলে এসেছে। তারপরে আমি তাদেরকে যদিও মানা করেছি, মানা করার পরে আমার সাথে আর বেশিক্ষণ থাকেনি, সব যে যার চলে যায়।
দুর্গাপুর ভগবান গোলার পর এবার খানাকুল, সেখানে বিএলও কে ম্যান মার্কিং করা হয়েছে যে অভিযোগ উঠেছে।
ফর্মটা আনেননি?
খানাকুলে বিএলওর সঙ্গেই ঝান্ডা নিয়ে এবার বাড়ি বাড়ি পৌঁছে যাচ্ছেন তৃণমূল নেতারা।
হ্যাঁ, তোকে তো সব পাঠিয়েছে। ভাই, দু হাজার পঁচিশের লিস্ট তোর কাছে যায়নি?
মারোখানা পঞ্চায়েতের দুশো বিরানব্বই নম্বর বুথে বিএলওর পেছনে রয়েছেন তৃণমূল কর্মীরা।
গেছে দেখ, দু হাজার দুই।
বিএলওদের ভয় দেখিয়ে চাপ দিয়ে বুথে বুথে ঘোরাচ্ছে তৃণমূল।
হ্যাঁ, দু হাজার তুই ওই লেখাটা না
এসআইআর এ বুথ লেভেল অফিসারদের তৃণমূলের নজরদারির অভিযোগ করেছে বিজেপি।
আরে মুস্তফার ঘরে কে আছে?
একাই বেরিয়েছিলাম, পরে ঝান্ডা নিয়ে চলে আসে তৃণমূল কর্মীরা, বারণও করেছি। ম্যান মার্কিং এর অভিযোগ উড়িয়ে দিয়ে দাবি করেছেন বিএলও সারিফুল মোল্লা হক।
আচ্ছা, তার আগে তুমি ভোটার কার্ডটা নিয়ে
মানুষের পাশে নেই বিজেপি, আমরাই মানুষের পাশে আছি। বিজেপির অভিযোগ উড়িয়ে পাল্টা আক্রমণ শানিয়েছে তৃণমূল।
ওদের কি করবো? তাহলে কি এখন ফর্ম নেবে না নেবে না?
এসআইআর নিয়ে ভয় পেয়েছে তৃণমূল কংগ্রেস, যার কারণে আজকের এই প্রথম দিনে তৃণমূলের নেতারা একদম ঝান্ডা নিয়ে বিএলও অফিসারদেরকে ভয় দেখিয়ে ভীতি প্রদর্শন করে বুথে বুথে ঘোরাচ্ছে। খানাকুলের একটা উদাহরণ আমরা আপনাদের কাছে আজকে প্রকাশ করলাম। আমি সমস্ত বিএলও অফিসারদের বলতে চাই যে আপনারা তৃণমূল কংগ্রেসের এই ভয় দেখানোতে ভয় পাবেন না, আপনারা সঠিকভাবে কাজটা করুন।
আজকে খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ, যিনি এই এসআইআর নিয়ে বিজেপি খানাকুলের বুকে মানুষের পাশে দাঁড়াতে পারছে না, মানুষ বিজেপিকে চিনে নিয়েছে, সেই জন্য উনি এখন মানুষের পাশে না থেকে ফেসবুকে আছে। সুশান্ত ঘোষ কি বললো না বললো তাতে আমাদের কিছু এসে যায় না। আমরা মানুষের পাশে আগেও ছিলাম, এখনো আছি, আগামী দিনেও থাকবো।
অর্থাৎ শুধু বিএলএরা নয়, এবার তৃণমূলের ওয়ার্ড সভাপতি হাজির হয়ে যাচ্ছেন বিএলওদের সঙ্গে দুয়ারে। কোথায় সেই ঘটনা ঘটেছে রাখছি আপনাদের সামনে। দুর্গাপুরে বিএলওদের সঙ্গে বাড়িতে বাড়িতে শাসক নেতা, প্রশ্নের মুখে তৃণমূলের ওয়ার্ড সভাপতি বাপ্পা রায়। বিএলএ কে কাগজ দিতে এসেছিলাম, বিতর্কের মুখে সাফাই দিয়েছেন শাসক নেতা। গতকাল যে ছবি আপনাদেরকে দেখালাম, আপনারা দেখতে পাচ্ছেন দুর্গাপুরে বিএলওদের সঙ্গে বাড়িতে বাড়িতে পৌঁছে গিয়েছেন তৃণমূলের ওয়ার্ড সভাপতিও।